আসসালামু আলাইকুম। তৃতীয় পারা সূরা আল-ইমরান রুকু দুই। যারা অবিশ্বাস করে তাদের ধনৈশ্বর্য ও সন্তান সন্ততি আল্লাহর নিকট কোনো কাজে লাগবে না এবং এই সকল লোকই নরকের ইন্ধন হবে। ফেরাউনের বংশধরগণও তাদের পূর্ববর্তীগণের মতো আমার আয়াতসমূহকে মিথ্যা মনে করেছিল, ফলে আল্লাহ তাদের পাপের জন্য তাদের শাস্তি দান করেছিল। বস্তুত আল্লাহ দণ্ডদানে অত্যন্ত কঠোর। যারা অবিশ্বাস করে তাদের বলো, তোমরা শীঘ্রই পরাজিত হবে এবং তোমাদের নরকে একত্রিত করা হবে এবং তা অতি মন্দ স্থান। দুইটি দলের হৃদয় যুদ্ধে পরস্পর সম্মুখীন হওয়ার মধ্যে তোমাদের জন্য নিদর্শন ছিল। একদল আল্লাহর পথে সংগ্রাম করেছিল এবং অন্য দল অবিশ্বাসী ছিল। তারা অবিশ্বাসীগণ চোখের দেখায় তাদের মুসলমানদের দ্বিগুণ দেখছিল। আল্লাহ যাকে ইচ্ছা নিজ সাহায্য দ্বারা শক্তিশালী করেন। নিশ্চয়ই এতে অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকের জন্য উপদেশ রয়েছে। নারী, সন্তান, সোনা ও রূপার ভাণ্ডার এবং পছন্দসই ঘোড়া ও চতুষ্পদ জন্তু এবং ক্ষেত খামারের প্রতি আসক্তি মানুষের নিকট লোভনীয় করা হয়েছে। এসব ইহজীবনের ভোগ্য বস্তু, আর আল্লাহ তার নিকট উত্তম আশ্রয়স্থল রয়েছে। বলো, তুমি কি তোমাদের এইসব বস্তু থেকে উৎকৃষ্ট কোনো কিছুর সংবাদ দেবে? যারা সাবধান হয়ে চলে তাদের জন্য রয়েছে উদ্যানসমূহ যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। তাদের জন্য পবিত্র সঙ্গিনী এবং আল্লাহর সন্তুষ্টি রয়েছে। বস্তুত আল্লাহ তার দাসদের দ্রষ্টা। যারা বলে, হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আমরা বিশ্বাস করেছি, অতএব আমাদের অপরাধসমূহ ক্ষমা করো এবং নরকের শাস্তি দেখে আমাদের রক্ষা করো। তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত দাতা এবং প্রভাতকালেই ক্ষমাপ্রার্থী।
আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। ফেরেশতাগণ এবং ন্যায় প্রতিষ্ঠিত ব্যক্তিগণও সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নেই এবং তিনি ন্যায়নীতিতে প্রতিষ্ঠিত, পরাক্রমশালী, প্রজ্ঞাময়। নিশ্চয় ইসলাম আল্লাহর একমাত্র ধর্ম। যাদের কিতাব দেওয়া হয়েছিল তারা পরস্পর বিদ্বেষবশত তাদের নিকট জ্ঞান আসার পরেও তাদের মধ্যে মতানৈক্য ঘটিয়েছে। আর যে আল্লাহর নির্দেশসমূহকে অবিশ্বাস করবে, নিশ্চয়ই আল্লাহর হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। অতএব যদি তারা তোমার সাথে বিতর্কে লিপ্ত হয়, তবে তুমি বলো, আমিও আমার অনুসারীগণ আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। এবং যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের এই নিরক্ষদের বলো, তোমরা কি আত্মসমর্পণ করেছ? যদি তারা আত্মসমর্পণ করে তবে নিশ্চয়ই তারা পথ পাবে। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তোমাদের কেবল প্রচার করা কর্তব্য। বস্তুত আল্লাহ দাসদের দ্রষ্টা। আমিন।